ডাক্তার আনোয়ারুল হকের আজকের কবিতা একটি নদীর গান। নদী তোমার গানের তালে বাজে জীবন মরমিয়া ঢেউ, তোমার বুকের ঢেউয়ে লেখা অনন্তকালের প্রেমের কেউ। তোমার জলে জীবনের ছোঁয়া মাতাল করে একসাথে প্রাণ, তুমি বয়ে যাও সুখের নদী জলের সুরে বুনো গান। তোমার পাড়ে গাছের ছায়া জলপাইয়ের সবুজ রং, তোমার জলে মেলেমেশে গহন আকাশ নীলিমা সং। নদী তোমার কোলাহলে মনে হয় যেন রূপকথা, তোমার গানেই খুঁজে পায় শান্তির সুর জীবনের কথা। তুমি বয়ে যাও অনন্তকাল, তোমার স্রোতে স্বপ্নের বাণী, নদী তোমার সুরে গাওয়া জীবনেরই অমর বাণী।